আসসালামু আলাইকুম বন্ধুরা, বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব চিকেন রোলের রেসিপি। চিকেন রোলের জন্য এখানে আমি হাফ কেজি চিকেন নিয়েছি, এক টেবিল চামচ লবণ, এক চা চামচ হলুদ দিয়ে ডুবো পানি দিয়ে সিদ্ধ করে নেব। একটু মাংসটা সিদ্ধ করে ছেঁকে নিয়েছি। এখন আমি কাটা মরিচ কাঁটা চামচের সাহায্যে একটু কুচি কুচি করে নেব। মাংসটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে তেল গরম হলে প্রথমে রসুন বাটা দিব। এক চা চামচ রসুন বাটা দিয়ে একটু নেড়ে নিব, একটু ব্রাউন কালার হওয়া পর্যন্ত। রসুনটা আমি প্রথমেই দিই। প্রথমে দিলে চিকেন রান্না করলে গ্রানটা অনেক স্ট্রং হয় এবং অনেক দূর পর্যন্ত ছড়ায়। এরপরে আমি বড় একটা পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলো একটু মোটা করেই কেটেছি। এখন চিকেনটা দিয়ে একটু তেলের সাথে মিশিয়ে নিব। চিকেন থেকে একটু সামান্য পানি বের হবে, পানিগুলো টেনে যাওয়া পর্যন্ত নাড়ব। পানি টেনে গিয়েছে। এখন এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে আর একটু নেড়ে নিব। ভালো করে একটু মিশিয়ে নিব। এখানে এখন আমি ওয়ান থার্ড কাপ সস দিব। সসের কারণে আলাদা একটা স্বাদ আসবে। এখন দিব এক টেবিল চামচ সয়া সস। সামান্য পানি দিব। চিকেনগুলো আগে সিদ্ধ করে নিয়েছি এবং হালকা ভেজে নিয়েছি, তাই আমি পানি দিব হালকা কম। পানিগুলা একটু মশলাটা কষানোর জন্য দিয়েছি, তাই খুব বেশি পানি দিই নাই। একটু নেড়ে পানিগুলা টেনে আসছে। এখন আমি এখানে কিছু পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, এগুলো দিয়ে দিব। পেঁয়াজ কাঁচামরিচগুলো আমি আধা সিদ্ধ করে নামিয়ে নিব, তাই শেষের দিকে দিয়েছি। একটু মিশিয়ে পানিগুলোও টেনে আসবে, পেঁয়াজগুলো হয়ে যাবে, তাহলে চিকেনের পুরগুলো রেডি হয়ে যাবে। মোটামুটি রেডি হয়ে গিয়েছে, শুকিয়ে গিয়েছে চিকেনটা। আমি ব্রেড ক্রাম ছাড়া বানাবো আজকের রোলটা। একদম আমার ঘরে যা উপকরণ আছে তা দিয়ে, অতিরিক্ত কিছু ব্যবহার করব না। চিকেনগুলো একেবারে রেডি হয়ে গিয়েছে। এখন আমি চিকেনগুলা নামিয়ে নেব।
চিকেনের সাথে আমি কিছু আলু মিশিয়ে, সিদ্ধ করা আলু কুচি করে নিয়েছি, মিশিয়ে নিব। এখন আমি এখানে এক চা চামচ সস এবং কিছু ধনিয়া পাতা দিয়ে আলুর সাথে মিশিয়ে নিব। সবগুলো তো সিদ্ধ করা আগে থেকে রেডি করা, তাই শুধু মিশিয়ে নিব। মিক্স করা হয়ে গিয়েছে। নামিয়ে আমি একটা স্বাদের ম্যাজিকের প্যাকেট দিয়ে আরেকটু মিক্স করে নেব। এখন আমি খামি বানার জন্য বানানোর জন্য চুলায় পানি দিয়ে দুই কাপ পানি দিয়েছি। এখন দেড় কাপ আটা দিয়েছি, একটু আটা হাতে রেখেছি। খামিটা নরম হলে আরেকটু দিতে হবে, তাই আরেকটু ছড়িয়ে দিয়েছি। মোটামুটি রেডি হয়ে গিয়েছে আটার খামিটা। রুটি আমরা যেভাবে তৈরি করি বাসায় সাধারণত রুটি খাওয়ার জন্য সেরকম করে ধরলেই হবে। রেডি হয়ে গিয়েছে। একটু ঠান্ডা করে এখন আমি মাখিয়ে নিব। মাখিয়ে নিয়েছি। এবার আমি ছোট ছোট করে লিচি কেটে নিব। আমরা বাসায় রুটি বানানোর জন্য যেভাবে লুচি কাটি তার অর্ধেক খামি দিয়ে লুচি কাটব। এখন আমি ছোট ছোট করে রুটি বেলে নিব। খুব বেশি বড় করব না, একটা রোল সাধারণত যেভাবে হয় ততটুকু করব। রুটিগুলো রেডি হয়ে গিয়েছে। এখন আমি এখানে পাতলা করে আটা এবং পানি দিয়ে একটু লে তৈরি করে নিয়েছি। এগুলা চামচের সাহায্যে রুটির এক মাথায় দিব আর আরেক মাথায় পুরগুলা দিয়ে দিব। পুর দিয়ে আমি রুটির এক পাশ থেকে একটু এভাবে একটা ভাঁজ দিব। এরপরে রুটির দোনো পাশ থেকে দুই পাশ থেকে এভাবে ভাঁজ দিয়ে এভাবে গড়িয়ে নেব, তাহলে রোলের মুখটা সিল হয়ে যাবে। আমি আরেকটা রোল তৈরি করে দেখাচ্ছি। আমার হাতে একটু সমস্যা, তাই কষ্ট হয় এই ভাঁজটা দিতে। এই যে সুন্দর হয়েছে। আমি সবগুলো রোল তৈরি করে নিয়েছি। এখন রোলটা ভাজার জন্য যেহেতু আমি ব্রেড ক্রাম ছাড়া তৈরি করব, তাই আমি আরেকটু আটা এবং পানি দিয়ে একটা লিকুইড তৈরি করে নিয়েছি। এখন শুধু এই মিশ্রণটাতে ডুবিয়ে রোলগুলাকে একটু করে চুবিয়ে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিব। খুব বেশি ভাজবো না, একটু এই পাশ ওই পাশ উল্টিয়ে নিব, কারণ আমি অনেকগুলো রোল তৈরি করেছি। রোলগুলা কিছু রোল ফ্রিজে রাখবো, তাই আমি সামান্য ভেজে নিব। দেখেন রোলগুলো রেডি হয়ে গিয়েছে। এগুলো আমি ফ্রিজে রেখে দেব। আর খাওয়ার যেগুলি এখন খাবো সেগুলি একটু ভালো করে ভেজে নিয়েছি।
আপনার মূল্যবান সময় দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।